হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার মতো করে হচ্ছে কুলি পিঠা বানাবো। তো আমি কখনো বানাইনি, সবসময় আমার নানি আম্মুরাই বানাইছে। আমি হচ্ছে সবসময় শুধু খাইছি, কিন্তু কখনো বানাইনি। তাই হচ্ছে আমি ঠিকভাবে তেমন একটা বানাতে পারি না, তারপরেও আমি চেষ্টা করতেছি আজকে বানানোর জন্য। তো আমি ফার্স্টে হচ্ছে আটাকে হচ্ছে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, চাউলের গুঁড়াটাকে সেদ্ধ করার পরে এবার এটাকে সুন্দর করে হচ্ছে ছেনে একটু বলে নিলাম। নিয়ে এবার আমার কাছে একটা ধারালো স্টিলের গ্লাস ছিল, এটা দিয়ে আমি হচ্ছে গোল গোল করে নিলাম, নিয়ে কেটে নিলাম। এবার হচ্ছে আমি আটার গোলার মধ্যে নারিকেলের পুরটা দিয়ে দেবো। আর নারিকেলের পুরটা হচ্ছে আমি আগে থেকেই একটু নারিকেল খেজুরের গুড় দিয়ে একটু দুধ দিয়ে এটাকে নেড়ে এই পুরটা তৈরি করছি, তাছাড়া আর কিছু এর মধ্যে দিইনি। এবার হচ্ছে এটা আটার মধ্যে দিয়ে এবার হচ্ছে আমি আটার মুখটাকে খুব ভালোভাবে আটকাই দিব। দিয়ে এবার হচ্ছে ডিজাইন করে নেব। তো এই ডিজাইনটা হচ্ছে আমি ছোটোকাল থেকে নানির কাছ থেকে শিখছিলাম। আমার আম্মু অতটা ভালো পারে না, আমি নানির কাছ থেকে বসে বসে এটা ডিজাইন করা দেখতাম আর সবসময় চেষ্টা করতাম যে এটা আমারটা হয় নাকি। তো অনেকবার চেষ্টা করার পরে এখন আলহামদুলিল্লাহ আমি এখন ডিজাইনটা করতে পারি। আমার আম্মু এখনও পর্যন্ত এই ডিজাইনটা ভালোভাবে করতে পারে না, এটা আমাকে দিয়ে সবসময় করাই। আর আমি সবসময় হচ্ছে লাস্টের সময় নানিকে বলতাম যে নানি বিভিন্ন ডিজাইন করে দাও, এক ডিজাইন ভালো লাগে না দেখতে। তো নানি হচ্ছে মাঝে মধ্যে অনেক সময় সিঙ্গারার ডিজাইন করতো, আবার অনেক সময় হচ্ছে এই গোল ডিজাইনটা করতো। তো এই গোল ডিজাইনটা আমি এখন এরপরে করব। তো এই গোল ডিজাইনটা করার জন্য আমি একটা আটার আর উপরে হচ্ছে নারিকেল দিয়ে দিয়েছি, দেওয়ার পর উপরে আরেকটা হচ্ছে আটা দিয়েছি, দেওয়ার পরে এবার এটাকে ভালোভাবে মুখটা মেরে এবার আমি ডিজাইনটা করে নেব। তো এই ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগে, তার জন্য হচ্ছে আমি এই ডিজাইনটা মাঝে মধ্যেই করি এই কুলি পিঠা বানাতে আসলে। এই তো আমার ডিজাইনটা হয়ে গেল। এই তো এবার হচ্ছে আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি যেন এটা ডুবা তেলের মধ্যে এটা ভাজলে ভালো হয়। এবার আস্তে আস্তে করে হচ্ছে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। আর অনেক কিছু ভুল হয়ে যেতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানে নতুন তো, এই জন্য অনেক কিছু আমি ভুল করে ফেলছি বলার মধ্যে। তো এই তো হচ্ছে আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি খুবই আস্তে হিটে এটা ভাজবো, যেন ভেতরেও অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, এটা ভাজা হয়ে যায়। তো এই তো হচ্ছে আমার ভাজা প্রায় শেষ। এই তো শেষে হচ্ছে আমি আমার গোল যে দুটো বানিয়েছিলাম ডিজাইন করে, ওই দুটাও আমি ভেজে নিয়েছি।
এই তো আমার হচ্ছে এটা ফাইনাল লুক। আর সত্যি এটা হচ্ছে ভেতরে অনেক সুন্দর মচমচা হয়েছিল। উপরে যেমন দেখতে অনেকটা ক্রিস্পি, ভেতরেও হচ্ছে অনেক মচমচে হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। তো আজকের মতন এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।